কয় টুকরো হয়েছে দেখো তো? তিন টুকরো হয়েছে? বলো আলহামদুলিল্লাহ।
بسم الله الرحمن الرحيم.
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত শ্রোতা বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে জিন জাদুর পরাজয় ইউটিউব চ্যানেল দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আর এই মুহূর্তে আপনাদের সঙ্গে আছি আমি হাফেজ মাওলানা এম এ ওবায়দুল হক। আর আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং সবসময় আমাদের পাশেই থাকুন। সম্মানিত শ্রোতা বন্ধুগণ, বরাবরের মতো আজকেও একজন পেশেন্টকে নিয়ে সামনে বসেছি। আপনারা সকলেই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন এই চিকিৎসাটাকে সুন্দরভাবে করার তৌফিক দান করেন এবং রোগীটাকে যেন পরিপূর্ণভাবে সুস্থ করার তৌফিক দান করেন। আমরা এই রোগীর চোখের সামনে জিনগুলোকে হাজির করব। আল্লাহ তাআলা যদি আমাদেরকে সাহায্য করেন তাহলে কেবল সম্ভব, আর যদি আল্লাহ তাআলার সাহায্য না আসে তাহলে আমরা ব্যর্থ হব। এই জন্য সকলের কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন এই চিকিৎসাটার ক্ষেত্রে সার্বিকভাবে আমাদেরকে তার কুদরতি শক্তি দিয়ে সাহায্য করেন। আবারও চোখের সামনে তোমরা এই রোগীটার সামনে আসো। দেখো তো কয়জন আছে, গণত বাবু, গণত, তুমি গণ। হ্যাঁ, 20 জন হয়ে গেছে। আচ্ছা, 20 জনকে আমি প্রত্যেককেই এই আটকাচ্ছি। হ্যাঁ, এদের হাত পাগুলো আগুনের শিকল দিয়ে বেঁধে দিব। দেখো তো বাঁধা হয় কিনা, দেখো তো এদের হাত পাগুলো বাঁধা হয়েছে কিনা, বাঁধা হয়েছে। এবং এরা যেখানে বসে আছে ওদেরকে একটা লোহার একটা খাঁচা আসবে, ওই লোহার খাঁচার ভিতরে তাদেরকে ঢুকায় ফেলা হবে। হ্যাঁ, তুমি দেখো লোহার খাঁচাটা আসে কিনা।
দেখো তো আসছে কিনা। দরজাটা খুলে দাও। তুমি মনে মনে বলো দরজাটা খুলে দাও, তাহলে দরজা খুলে যাবে। বলো, দরজা খুলছে? হ্যাঁ খুলছে। দেখো তো দরজাটা খুলছে কিনা, এই লোহার খাঁচাটার খুলছে। আমি একটা লাথি দিব, এক লাথিতে বিষটাকে ভিতরে ঢুকবে, ঠিক আছে? দেখা তো গেছে কিনা ভিতরে? গেছে? এক লাথির ঠেলায় সবগুলো গেছে? বলো আলহামদুলিল্লাহ। এটা কিসের শক্তি বলো তো? কোরআনের শক্তি। কিসের শক্তি? কোরআনের শক্তি। আচ্ছা, খাঁচার ভিতরে এখন বন্দি আছে তাই না? এদেরকে একটু পিটাইতে বলো। 20টা লাঠি যাবে, 20টা লাঠি, সবকটা লাঠি হবে লোহার। কিসের? লোহার। এবং এই লাঠিগুলো আগুন দিয়ে একটু গরম করা হবে, গরম করে তারপর পিটাইতে বলবো, ঠিক আছে? যেন এদের বডিতে দাগ পড়ে যায়, ঠিক আছে? আগে আমি লাঠিগুলো গরম করে দিচ্ছি, দেখো তো গরম হয় কিনা। 20টা লাঠি একত্রিত করা হোক এবং এগুলো একটু আগুনে তাপ দেওয়া হোক। দেখো তো আগুনে তাপ দেওয়া হচ্ছে। তুমি যা বলছো সত্যি বলছো নাকি হ্যাঁ হ্যাঁ বলছো? তুমি দেখে দেখে বলছো? হ্যাঁ, তোমার চোখের সামনে সব ক্লিয়ার? হ্যাঁ, আচ্ছা দেখো তো 20টা লাঠি গরম হয়েছে কিনা। হয়েছে? এখন এই 20 জনের হাতে 20টা লাঠি দিতে বলো। এখন 20 জন লোক যাবে, 20 জনের হাতে 20টা লাঠি দিতে বলো। দিছে? হ্যাঁ, দেওয়া হয়েছে। আমাদের সাদা 20 জন হুজুর আসবে, সাদা পোশাক পরা। তুমি দেখো হুজুর আপনারা 20 জন আসেন। 20 জন আসছে, সাদা পোশাক, দেখো সাদা পাঞ্জাবি পরা আসছে।
ফার্স্টে সবাই লাঠিগুলো হাতে নিছে। এবার আপনারা এই জেলখানার ভিতরে একটু ঢুকেন, দুইটা 20টা লাঠি দিয়ে 20 জন এদের পা থেকে নিয়ে মাথা পর্যন্ত ইচ্ছা মতো পিঠান, পিঠা একবারে নিচে ফালা দিবেন, যতক্ষণ পর্যন্ত নিচে না পড়বে পিটাইতে থাকবেন। দেখো তো পিটানো শুরু করছে কিনা। হ্যাঁ, যে কোনো জিনের সাথে কথা বলার ক্ষেত্রে আমি প্রথমে চেষ্টা করি এদের সাথে আলোচনা করার মাধ্যমে বিষয়টাকে সমাধান করার জন্য। আমি কখনোই সংঘর্ষে যাই না এবং কখনোই এদেরকে পানিশমেন্টের ব্যবস্থা করি না। কিন্তু যখনই কোরআনের শক্তির কাছে তারা মাথা নত করতে না চায়, বাহাদুরি দেখাতে চায়, আমি তো বিশ্বাস করি তারা যত বড় মস্তান হোক না কেন, কোরআনের শক্তির কাছে তাদের মস্তানি কিছুই না। এটা আমার অন্তরে বিন্দুমাত্র পরিমাণ সন্দেহ নাই, সন্দেহ নাই বিধায় আমি জানি তারা পারবে না। আর আল্লাহর অশেষ মেহেরবানিতে আল্লাহর উপর ভরসা করে এই ছেলেটার চোখের সামনে হাজির করেছি। যা কিছু ঘটছে, যা কিছু হচ্ছে, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা তার কুদরতি শক্তি দিয়ে সাহায্য করে এই ছেলেটার চোখের সামনে সবকিছু দেখানোর ব্যবস্থা করে দিয়েছেন। এটা সেই আরশের মালিক মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করে বলছে আলহামদুলিল্লাহ। পিটানো শেষ, দেখো তো সবগুলো পড়ছে, নিচে পড়ছে নি পিঠা খায়া। এখন জিজ্ঞেস করতে বলো তো, তোরা এই 20 জন কেন ডিস্টার্ব করলি? সম্মানিত শ্রোতা বন্ধুগণ, এই যে বাচ্চাটা, এই বাচ্চাটা মাদ্রাসায় পড়ে, তো মাদ্রাসায় পড়ার কারণে তার পড়ালেখাটা যেন ব্যাঘাত হয়, সমস্যার সৃষ্টি হয়, সে ঠিকমতো কথা বলতে পারে না। আপনারা লক্ষ্য করছেন সে কথা বলছে, তার কথাগুলো অস্পষ্ট, স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না, গলা ভাঙ্গা, গলার কণ্ঠস্বর ভেঙে গেছে এবং একেবারেই অস্পষ্ট, যার জন্য তার কথাগুলো আমরা স্পষ্টভাবে শোনাতে পারছি না, সেজন্য দুঃখিত। ইনশাল্লাহ দোয়া করবেন আল্লাহ তাআলা যেন তার এই কণ্ঠস্বরটা পরিষ্কার করে দেন এবং তাকে যেন দ্বীনের একজন দায়ী হিসেবে কবুল করেন, কোরআনের একজন হাফেজ আলেম হিসেবে কবুল করেন। মা বাবার যে আশা, সে আশা যেন আল্লাহ তাআলা পূরণ করার তৌফিক দান করেন। জিজ্ঞেস করো তো, তোরা আমাকে কেন ডিস্টার্ব করলি? একটু আওয়াজ দিয়ে বলো বাবা,
তোরা আমাকে কেন ডিস্টার্ব করলি?
দেখো তো কিছু বলে কিনা। যে কোনো একজন বলো, ডিস্টার্ব কেন করেছ? এছাড়া কিন্তু সারা জীবন বন্দি দশায় থাকতে হবে। দেখো তো কিছু শোনা যায় কিনা। তুমি শুনতে পারবে, ওরা যা বলবে তুমি শুনতে পারবে।
শোনো কিছু, কি বলে?
বলে বলে জ্বালাইবার লাগিয়া।
হ্যাঁ, ওরা বলে তোমাকে জ্বালানোর জন্য ডিস্টার্ব করে নাকি? তো কেন কেন জ্বালাইতে আসছে জিজ্ঞেস করো তো, কি বলে, কেন জ্বালাইতে আসছে? এই দ্রুত তাড়াতাড়ি উত্তর দাও। কি বলে, কি বলে বলো? শুনতেছো তুমি? এখন শোনা যাচ্ছে না? এই স্পষ্ট করে বলো, তোমাদের বাপ দাদার জমি জমা কি ও নিয়ে নিয়েছে? বাড়ি বিটা নিয়ে ঝগড়াঝাটি, ওর সাথে ঝগড়াঝাটি? কি বলে, বাড়ি বিটা নিয়ে ঝগড়াঝাটি? সঠিক উত্তর যেটা সেটা বলে দাও অল্প সময়ের মধ্যে। আর কিছু বলে? বলো, আর কিছু বলে? তুমি ওদের কথা বুঝতেছো না বাবা? ওদের কথা বুঝো তুমি? বুঝতেছো না? আচ্ছা যাই হোক, সম্মানিত শ্রোতা বন্ধুগণ, আসলে বাচ্চাটা ছোট তো, ছোট হওয়ার কারণে সমস্ত কথা অনেক সময় ও নিতে পারছে না, বা ওরা কি বলছে সেটা ক্লিয়ার করে বলতে পারছে না। যাই হোক, আচ্ছা এখন এই যে এই 20 জন, এই 20 জনকে একটু জিজ্ঞেস করো তো, তোমরা কি ভালো হবে?
তোমরা কি ভালো হবে?
কি বলে? ভালো হবে না, এরকমই থাকবে? আচ্ছা ঠিক আছে। আচ্ছা এদেরকে আমি যে বন্দি করে দিলাম, তাহলে এই বন্দি দশায় তাদের থাকতে হবে আজীবন নাকি? নাকি মেরে ফেলবো? আর যেহেতু ওরা ভালোই হবে না, ওরা হচ্ছে ভাইরাস, এদেরকে আমি মেরে ফেলতেছি। হ্যাঁ ঠিক আছে, তুমি দেখো পাশে যারা আছে তাদেরকে বলো এদের সবাইকে শোয়া দিতে,
জোরে জোরে বলো।
সবাইকে মাটিতে শোয়া দেন, চোখগুলা বেঁধে দেন। সবাইকে আমি একটা করে তরবারি দেব, এই সবাই একটা একটা তরবারি নিয়ে এগুলোকে জবাই করে দেবে, ঠিক আছে?
দেখো তো তরবারি গেছে কিনা, সবার হাতে একটা করে গেছে। এগুলো জবাই করে দিতে বলো। বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করে দিতে বলো। বিসমিল্লাহ আল্লাহ। দেখো তো এইগুলো কল্লা আলাদা হয়েছে, আলাদা হয়েছে কিনা? আলাদা হয়েছে। আমি এগুলোকে টুকরা টুকরা করে দেবো। হ্যাঁ, তুমি দেখো তো আমি এখান থেকে টুকরা টুকরা, তুমি ভয় পাবে না রক্ত দেখে, ঠিক আছে? আমি তোমার পাশে আছি, একবার বসা। এদের বডিটাকে আমি তিনটা করে টুকরা করে দেব। কয় টুকরো হয়েছে দেখো তো?
কিন্তু
তিন টুকরো হয়েছে, বলো আলহামদুলিল্লাহ। এগুলো এখন আগুনে জ্বালায় দেবো। হ্যাঁ, দেখো তো আগুন ধরছে কিনা? ধরছে। একবার আগুন শেষ হলে আমাকে বলবা, ঠিক আছে? যখন ছাই হয়ে যাবে। আগুন শেষ হয়েছে? আচ্ছা, আগুনটা শেষ হলে আমাকে বলবা। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা পরিপূর্ণরূপে পরিপূর্ণভাবে সাহায্য করছেন। শেষ হওয়ার সাথে সাথে আমাকে বলবা। হ্যাঁ, 20টা লাশ তো একটু জ্বলতে সময় লাগবে, যেহেতু ভালো হবেই না, তো ওদেরকে রাখলে দেখা যায় বিভিন্ন সময় বিভিন্নভাবে ডিস্টার্ব করবেই। তাদেরকে না করুক অন্য মানুষকে হলেও করবে। আর তাদেরকে ভালো হওয়ার আমরা সুযোগ দিয়েছি, তারা বলছে ভালো হবে না। ভালো যেহেতু হবেই না, তাহলে ওর আর দুনিয়ার জমিনে বেঁচে থাকার কোনো অধিকার নাই। হয়েছে কমপ্লিট। এখন এই পুরা লাশের ছাইগুলো আটলান্টিক মহাসাগরে ভাসায় দিতে বলো।
নিয়ে গেছে, ভাসায় দিছে, কমপ্লিট, কাজ সাকসেসফুল। আচ্ছা, হে রব্বুল আলামিন, এই মুহূর্তে যে অভিযানটা আমরা চালাইলাম, তাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী কেউ যেন এই জিনিসটা টের না পায়, তোমার পক্ষ থেকে একটা নিরাপত্তা ব্যবস্থা আমরা চাচ্ছি এবং এই কাজটা যেন গোপনীয়ভাবে থাকে সেই বিষয়ে পরিপূর্ণভাবে তুমি আমাদেরকে সাহায্য করো এবং পৃথিবীর ইতিহাস থেকে এই তথ্যটাকে ডিলিট করে দাও। আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার সাথে এখন আর কেউ নাই নাকি? তুমি আর কোনো কালো দেখা যায়? তোমার আব্বুর দিকে তাকায় দেখো তো, তোমার আব্বুর সাথে কেউ আছে? না, চোখ বন্ধ রে বাবা, চোখ খুলবা না। সম্মানিত শ্রোতা বন্ধুগণ, আমরা যে রুগীটার চিকিৎসা করছিলাম, তো এই রুগীটার শরীরে জিনটাকে হাজির করার চেষ্টা করেছি, কিন্তু হাজির হয় নাই। তারা ভাবছে তারা যদি হাজির না হয় তাহলে তাদেরকে ধরা সম্ভব নয়, কিন্তু আল্লাহ তাআলার কোরআনের এতই সুপার পাওয়ার, এতই শক্তি, তারা আসুক আর না আসুক, তারা পৃথিবীর যে প্রান্তে থাকুক না কেন, তাদেরকে অবশ্যই আমরা ধরতে পারবো। তো আপনারাও দোয়া করবেন, এই যে ছেলেটা চিকিৎসা করেছি বাকি জীবন যেন সে সুস্থ থাকতে পারে, আর কখনো যেন এই সমস্যা না হয়। আর এতক্ষণ আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখেছেন, আমাদের সাথে ছিলেন, আপনাদের সকলকে জানাচ্ছি আবারও ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।